নমস্কার, আমি পূর্ণ চক্রবর্তী। স্বরচিত কবিতা রানীপুর কোলিয়ারি উচ্চ বিদ্যালয় ১৯৯৫ সালের মর্মান্তিক দুর্ঘটনা ও এখন পাঠরত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু কথা। ১২ই আগস্ট দুর্ঘটনার কবলে পড়ে কীভাবে পাঁচটি তরতাজা প্রাণ গিয়েছিল সেদিন ঝরে। আমরা আজকের দিনটি করব পালন সেই সব ছাত্রছাত্রীদের অমর আত্মার শান্তি কামনা করে। আমরা ভুলিনি উমাপদ, সরিতা, তনুশ্রী, টুলু, সীমা তোমাদের সেই পুরনো দিনের কথা। ওই দিনের স্কুল পড়ার ঘটনা আজও আমাদের স্মৃতিতে রয়েছে গাঁথা। সেদিনের শত চেষ্টা করেও আমরা পারিনি হয়তো তোমাদের জন্য কিছু করতে। বিদ্যালয়ের ঢালাই চাপা পড়ে আমরা ভাবিনি তোমাদের এইভাবে হবে ঝরতে। তোমরা আমাদের চেয়ে আজকে সরে গেছো অনেক অনেক দূরে। আজকে বিদ্যালয়ে উপস্থিত রয়েছে যারা তোমাদের স্মরণ করছে করুণ সুরে। ছাত্রছাত্রীরা অনেকেই হয়তো ভাবতে পারি আমি কেন এ বিদ্যালয়ে আছি। এই বিদ্যালয়ের সাথে আমার নিবিড় সম্পর্ক, আমি এই বিদ্যালয়কে গভীর ভালোবাসি। এই বিদ্যালয়ের ভালো কিছু হলে যেমন গর্বে ভরে ওঠে আমার বুক, এই বিদ্যালয়ের কিছু খারাপ হলে আমি ততটাই অনুভব করি দুঃখ। ছাত্রছাত্রীরা যেমন বিদ্যালয়ে আসে নিজেদের জীবন সুন্দরভাবে গড়তে, শিক্ষক শিক্ষিকাদের কথা মতো তোমাদের মন দিয়ে হবে পড়তে। নিতুড়িয়া অঞ্চলের গর্ব এটি, সেটি সদাই মনে রাখবে। তাহলেই শিক্ষক শিক্ষিকাদের সাথে ছাত্রছাত্রীদের সুসম্পর্ক বজায় থাকবে। রাজনীতি বা দুর্নীতি থেকে ছাত্রছাত্রীরা থাকবে সদাই দূরে। পঠন পাঠন ঠিক করে যাও, এই সময়টা আসবে না আর ঘুরে। ফাঁকিবাজদের ফাঁকি মারা, আড্ডা মারা চলবে না এই বিদ্যালয়ে। স্বনামধন্য হতে হবে তোমাদের আমাদের রঘুনাথপুর অঞ্চলে। কোনোভাবেই এই বিদ্যালয়ের মান মর্যাদা করবে না তোমরা নষ্ট। এই বিদ্যালয়ে ছিল না এই রূপ, একে গড়তে হয়েছে অনেক কষ্ট।